ভোটে জিতবে। এবং বিশ্বাস করুন, গত এক মাস ধরে দলের হয়ে আমি মোটামুটি সব কটা সিট বলবো না, বাট 80% সিটে আমি গিয়ে দলের হয়ে প্রচার করেছি। মানুষ যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, যত বছর যাচ্ছে, এইটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে কোন দলটা কি চায়। আমি বেশি কথা বলবো না অন্য দল নিয়ে, আমি আমার দলের কথা বলবো। আমার দলটা চায় যে মানুষ কিভাবে ভালো থাকে, মানুষকে কিভাবে বাঁচানো যায়, মানুষকে কিভাবে আগলিয়ে রাখতে পারা যায়, এটাই আমার দলের আইডিওলজি। এবার আপনারা সবাই জানেন যে এই 100 দিনের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে। নিশ্চয়ই শুনেছেন তো, 2-3 বছর আগে, 3 বছর ধরে কেন্দ্র সরকার 100 দিনের টাকা আটকে রেখেছে। আমি প্রশ্ন করেছিলাম সাংসদের যে সবচেয়ে বেশি ভুয়ো জব কার্ড কোন স্টেটে আছে আর কত সংখ্যায় কত। আপনারা শুনলে অবাক হবেন উত্তরটা, এটা তারাই বলেছে সবচেয়ে বেশি ভুয়ো জব কার্ড, সবচেয়ে বেশি ভুয়ো জব কার্ডটা আছে উত্তরপ্রদেশে, 3 লাখের চেয়েও বেশি। সেখানে প্রথম 3 শ্রেণীতে বাংলা পড়ে না, পশ্চিমবঙ্গ পড়ে না। 3 লক্ষ হচ্ছে হায়েস্ট যেখানে ভুয়ো জব কার্ড। এবং বাংলার সংখ্যাটা আপনারা শুনবেন কত? বাংলার সংখ্যাটা হচ্ছে মাত্র 5,000। কোথায় 3 লক্ষ, কোথায় 5,000, কিন্তু 100 দিনের টাকাটা আটকে রেখেছে বাংলার। জব তো চাই যে সবচেয়ে বেশি চুরি করে বসে আছে মাথার উপরে 1 নম্বর হয়ে ভুয়ো জব কার্ড নিয়ে, তার বিরুদ্ধে কোনো তদন্ত নেই, তাদেরকে কোনো শাস্তি নেই, তাদেরকে কিছু নেই। এবং যেখানে মানুষ মা মাটি মানুষকে সরকারকে বেছে নিয়েছে 2021-এ, তার বিরুদ্ধে সমস্ত কিছু, সমস্ত।